আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা আলোচনা করব শিশু কতদিন পর্যন্ত শুধুমাত্র মায়ের দুধ খাবে সেটা নিয়ে। এটা একটা কমন প্রশ্ন। মা এবং আত্মীয়রা মনে করেন শুধু বুকের দুধে বাচ্চার পরিপূর্ণ হচ্ছে না, পাচ্ছে না, খাচ্ছে না ইত্যাদি বিভিন্ন প্রশ্ন তাদের মনে থাকে। কিন্তু আমরা যখন মাকে জিজ্ঞেস করি বা আত্মীয়কে জিজ্ঞেস করি যে বাচ্চা কতক্ষণ পর পর প্রস্রাব করছে, মা বলছে স্যার আধা ঘন্টার মধ্যেই প্রস্রাব করছে অথবা ঘন্টায় একাধিকবার প্রস্রাব করছে। আচ্ছা, তাহলে আপনিই বলুন তো যে বাচ্চা যদি দুধ না পায় তাহলে প্রস্রাব কোথা থেকে আসছে? এ কারণে বাচ্চার বয়স 6 মাস শেষ হয়ে 7 মাসে পড়ার আগ পর্যন্ত বাচ্চা শুধুমাত্র বুকের দুধ খাবে, মায়ের বুকের দুধ খাবে। আর 7 মাসে পড়লেও কোনো গুঁড়া দুধ দেওয়া যাবে না অথবা ফর্মুলা ফিডিং দেওয়া যাবে না। তাকে বাসার কমপ্লিমেন্টারি ফিডিং অথবা বাসার খাবার বিভিন্ন রকম খিচুড়ি, ফলের রস, ভাতের মার, জাউ ভাত, আস্তে আস্তে করে ডিম, চিকেন, ফিশ ইত্যাদি দেওয়া যাবে। কিন্তু তখনও আপনি ডিব্বার দুধ অথবা ফর্মুলা ফিডিং করানোর কোনো অধিকার পাচ্ছেন না, যদি সঠিক পরিমাণে ইন্ডিকেশন না থাকে এবং বিশেষজ্ঞ ডাক্তার সেটা না বলছেন, ততক্ষণ পর্যন্ত আপনার এগুলো খাওয়ানো ঠিক না। তাই শুধুমাত্র 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে, exclusive breast feeding করাতে হবে, কিন্তু মায়ের খাবারের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। অর্থাৎ মাকে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, ফিশ, ডিম, চিকেন অথবা যে কোনো গোশত অথবা যেগুলো মানে মায়ের জন্য পুষ্টিকর খাবার, যেগুলোতে দুধ বাড়বে, সেই খাবারগুলো মাকে খেতে হবে, মাকে বারবার খেতে হবে, তাহলে মা দুধটা যথেষ্ট পরিমাণে তৈরি হবে এবং মা খাওয়াতে পারবেন বাচ্চাকে। এবং মায়ের মনে ইচ্ছা থাকতে হবে যে আমি শুধুমাত্র বুকের দুধে বাচ্চাটাকে পালবো। এটা একটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে মায়ের মনে ইচ্ছা থাকতে হবে যে না, আমি শুধু বুকের দুধই এক বাচ্চাকে খাওয়াবো, অন্য কোনো কিছুর দিকে আমি নজর দিব না বা সেটা আমার বাচ্চার জন্য ভালো হবে না। তাহলে আমরা একটা কথা ক্লিয়ারলি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে 7 মাস পর্যন্ত exclusive breast feeding, এর বাইরে অন্য কোনো কিছু দেয়া লাগবে না। যদি কোনো প্রবলেম ফিল করেন তখন বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ অথবা এমবিবিএস ডাক্তারের সাথে দেখা করলে তারা সিদ্ধান্ত নেবেন যে কি করা লাগবে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।